আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সাতোশি কোর কয়েন বা সাতোশি অ্যাপ নিয়ে আরেকটি নতুন আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওটায় একটা চমৎকার নিউজ রয়েছে যে আমরা এখন অনেকেই মাইনিং করতে পারছি না, অর্থাৎ আমাদের সাতোশি অ্যাপে মাইনিংটা চালু নেই। এইখানে যে আমাদের মাইনিং অপশনটা ছিল চালু নেই। তো আমরা একটা আপডেট জানবো, সেটা হচ্ছে এখানে দেখেন অ্যানাউন্সমেন্টের এখানে আপনাদের হলুদ কালার হয়ে থাকতে পারে। আমি অ্যানাউন্সমেন্টটা পড়েছি, এই জন্য হচ্ছে কালারটা হলুদ চলে গিয়েছে। তো আমি এখানে যদি ক্লিক করি, অপশনটাতে ক্লিক করার পরে দেখেন এখানে airdrop অ্যানাউন্সমেন্ট চলে এসেছে। এখানে একটা ম্যামো কয়েন, যেটা হচ্ছে সাতোশি ব্লক চেইনের উপরেই এটা বেসড করে তৈরি করা হয়েছে ম্যামো কয়েনটা। এই প্রথম আমরা ম্যামো কয়েন পেতে চলেছি আমাদের সাতোশি এয়ারড্রপে, এবং এইটা শুরু হবে জুলাই মাসের এগারো তারিখে, অর্থাৎ আজকে থেকে আর এক সপ্তাহের মধ্যেই এটা শুরু হবে। এটা অবশ্যই এগারো তারিখে ইউটিসি ইউটিসির সময় অনুযায়ী তিন আট ঘন্টা প্লাস, অর্থাৎ আমাদের বাংলাদেশ সময় হচ্ছে একটার দিকে, মেবি একটার দিকে আমাদের এটা শুরু হবে। ওকে, সো এবং শেষ হবে এটা হচ্ছে সেপ্টেম্বর মাসের এগারো তারিখে, অর্থাৎ মাত্র দুই মাসের প্রজেক্ট এটি। দুই মাস এই প্রজেক্টটি চলবে এবং হিউজ পরিমাণে একটা কয়েন আমরা পাবো, যে কয়েনটার নাম হচ্ছে CTO. এটা nine point four five billion, huge একটা কয়েন আমাদের। এটা হচ্ছে চমৎকার একটা সুযোগ যে ম্যামো কয়েন হিউজ পরিমাণ ইনকাম করার। ঠিক আছে, এখানে আমরা কিভাবে সাতোশির যে অ্যাপটা রয়েছে, নতুন অ্যাপটা বা সাইন আপ করবো কীভাবে, এখানে একটা লিঙ্ক দিয়েছে, এটা আমাদের দরকার নেই। সো এখানে আরও কীভাবে আমরা যদি তথ্য জানতে চাই, এখানে আরেকটা লিঙ্ক দিয়েছে যেখান থেকে আমরা জানতে পারি। সো আমি একটা আইডিয়া দিই আসলে কত coin, nine point four five billion coin মানে হিউজ। আমি আপনাদেরকে শুধু একটা সংখ্যা দিয়ে বুঝিয়ে দিই। আমরা যে ক্লোন, যে লাস্ট ক্লোনের যে আমরা অ্যাপটা মাইনিং করেছি, অ্যাপ বলছি আর টোকেনটা যেটা মাইনিং করেছি, মাত্র পাঁচ লাখ কয়েন ছিল এখানে। আমরা বিশ হাজার কয়েন মাইনিং করেছি বিডাব্লিউবির কয়েনটা, এছাড়া আমরা ওজি কয়েনটা মাইনিং করেছি পাঁচ লাখ, আর হচ্ছে ওইএক্সের কয়েন যেটা আছে আমরা মাইনিং করেছি একশো কোটি মাইনিং করেছি। কিন্তু এখানে আপনি হিসাব করে দেখেন নাইন পয়েন্ট পঁয়তাল্লিশ বিলিয়ন কয়েন আমরা এখানে মাইনিং করতে পারবো, যেটা হিউজ হিউজ। অর্থাৎ আমরা যারা মাইনিং করব না তারাও আমরা কয়েক লাখ কয়েন আমরা এখান থেকে মাইনিং করতে পারি, যেটা আমাদের জন্য অনেক খুবই খুবই একটা চমৎকার সুযোগ নিয়ে এসেছে। ওকে, সো এগারো তারিখ সকলেই মনে রাখবেন, আমাদের বাংলাদেশ সময় অবশ্যই সেটা দুপুর একটার দিকে হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, একটার দিকে হওয়ার কথা। এরপর আমি আপডেট আপনাদেরকে জানাবো যদি কোনো আর কিছু আপডেট আমি পেয়ে থাকি। ওকে, সো সেই পর্যন্ত ভালো থাকবেন, আর একটা নতুন ভিডিও আসা পর্যন্ত। আর আমি অবশ্যই আজকে কালকের মধ্যে আরেকটা ভিডিও দিব, যারা নতুন মাইনিং করছেন তাদের জন্য হচ্ছে একটা সাতোশিতে কীভাবে আপনার অ্যাকাউন্ট খুলবেন, যদিও এই ভিডিওটা দেওয়া আছে এটা আমি মেনশন করে দিব, আর অ্যাড্রেসটা কীভাবে বাইন্ডিং করবে সেটা নিয়ে আমি একটা ভিডিও দিব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।